কতটুকু জায়েজ? এই প্রশ্ন করাই রং হইছে। ইসলামের ভিতরে বাদ্য যন্ত্রণা জায়েজ নাই, হারাম। দলিলটা আমি বলছি একুশ নম্বর পারা সূরা লোকমান ছয় নম্বর আয়াতের তাফসিরে লাহুয়াল হাদিসের তাফসির করতে গিয়ে ওখানে হাদিস এনেছেন। আর আল্লাহ রাসূল ইসলামের ভিতরে বাদ্য যন্ত্রণা, নাচ গান, নর্তনতিকা এমন সমস্ত কিছুকে হারাম বলেছেন। এই জন্য হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জমানায় আসে, উনি একটা ইহুদি দিয়ে এলাকা দিয়ে যাইতেছেন ইসলামের কোনো কাজে, তো তাদের গান বাদ্য চলতেছিল। হযরত উমর কানের মধ্যে এরকম আঙ্গুল ঢোকাইয়া ওই এলাকা পার হয়ে গেলেন যে আমার কানে যেন গান না আসে। সাহাবার আমল থেকে এরকম পাওয়া যায়। এর লেগে আমরা মুসলমান, মুসলমানে আল্লাহ যে আইন বানাইছে, কথা কি শুনতেছেন? আল্লাহ যে আইনটা বানাইছে, এই আইনের বিরুদ্ধে আর একটা আইন বানাইছে শয়তানে। কারণ শয়তান হলো আল্লাহর দুশমন। আল্লাহ আমরা সৃষ্টি করছে আমরা যেন কোরআন তিলাওয়াত শুনে মজা পাই। যেরকম আমরা কারি গুলজার সাহেব, ওনার মাধ্যমে যে তিলাওয়াত শুনলাম, গান লক্ষ টাকার গানে এই মজা দিতে পারতো না, কথা কোন ঠিক কিনা? দিতে পারতো না। এই লেগে আমরা যারা মুসলমান, আল্লাহকে মানি, আল্লাহ রসুলকে মানি, আখিরাতের চিন্তা করি, আল্লাহর কাছে আমরা গিয়া প্রশ্নের জবাব দিব, আমরা সব সময় খেয়াল থাকবো আমরা কোরআন শুইনে, কোরআনের তিলাওয়াত শুইনে আমরা কানের মধ্যে, দিলের মধ্যে মজা লইতাম। এখন শয়তান কইতেছে না, এটা হইতো না, তোমরা কি করো, কোরআন শুনে মজা লইও না, কোরআনের বিপক্ষে জিনিস বানাইছে, এটা হইলো গান বাদ্য। এখন একটা মাসলা, একজন মানুষ মুসলমান হবার পরে গান শুনতেছে, বাদ্য যন্ত্রণার আওয়াজ শুনতেছে, কিন্তু হ্যাঁ জানে যে এটা আল্লাহর পক্ষ থেকে হারাম করা হয়েছে, আমি হারাম কামে লিপ্ত হয়ে হারাম কাম করতেছি, তাইলে মানুষটা হবে কবিরা গুনাহগার। কিন্তু যদি হে এই কথা কয় যে না, গান বাদ্য আমার লাগে জায়েজ, এই কথা কয়ে যদি গান শুনে তাইলে ও কাফির হয়ে গেছে। তার মানে আল্লাহর আইনের উপর দেখে আইন বানাইলো, আল্লাহ হারাম করছে, ও কইতেছে আমার লাগে জায়েজ। ঠিক একইভাবে একজন মানুষের মদ খাইতেছে, মদকে হারাম করা হয়েছে। পবিত্র কোরআনে কারিমের ভিতরে আপনি ঢুকলে ষষ্ঠ নম্বর পারার দুই নম্বর পেজে হেডলাইন আপনি পাবেন, সূরা আল মাইদা একশো কুড়ি আয়াতের নব্বই একানব্বই নম্বর আয়াত। আল্লাহর পক্ষ থেকে মদকে হারাম করা হয়েছে, কিন্তু হেইটা তার খাসলত বানাই আছে। নিশা খাওয়া একটা খাসলত না, খাসলত বানিয়ে আছে, এই লেগে হ্যাঁ মদ খায়, হাতো মদ নিয়ে হ্যাঁ তার আকীদা বিশ্বাস আছে যে মদ আল্লাহ হারাম করছে, কিন্তু আমি বদ খাসলত বানাই আছি, এই লেগে খাই, এটা না খাই বলে আমার পাপ হইতেছে। এইভাবে যদি খায় তাহলে কিতাবে এসে যে কবিরা গুনাহগার। কিন্তু যদি হ্যাঁ মদের বোতল লয়ে কয় না মদ আমার লেগে হালাল, এই কথা কইয়া খাইলে হ্যাঁ কাফের। ওই মানুষটা মারা গেলে তার জানাজার নামাজ নাই, ওর গলার মধ্যে ব্যাগ ব্যাগ দিয়ে টাইনে ওর জঙ্গলে ফালিয়ে দেওয়া লাগবে। কথা কি শুনতেছেন? এই জন্য যে ইসলামে গান বাদ্য সবগুলো কি হারাম করা হয়েছে। দলিলটা হলো ছয় নম্বর আয়াত। তারপরে কি আমি দান খয়রাত করি কিন্তু আমি নামাজ পড়ি না, আমার দান খয়রাত কবুল হবে কি? এখানে এসেছে কোরআনে কারীমের ভিতরে একটা আয়াত এসেছে, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ। এই আয়াতে আল্লাহ পাক বলেন, যখন মানুষের নেক আমল করে আর ওই নেক আমলটা কবুল হইলে ওইটা উপরের দিকে উঠতে থাকে, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায়। আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাইলো মানে কবুল হয়ে গেল। কিন্তু বলা হয়েছে মুসলমান হবার পরে সে যদি মানুষটা বেনামাজি থাকে, নামাজ পড়ে না, তাইলে তার যত ভালো ভালো আমল করবো সওয়াবগুলো এটা পেন্ডিং হয়ে থাকে, উপরে ঝুলন্ত অবস্থায় হয়ে থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে। যখন সে নামাজ পড়বে নামাজের সাথে সাথে সবগুলা কবুল হবে। কিন্তু মানুষটা যদি বেনামাজি হয় তার আমল কবুল হইতো না। এখন নামাজ পড়া জরুরি। এই লেগে যে বলা হয়েছে হাদিসের মধ্যে যে আল কুফরু ওয়াল মুমিনু তারকুস সালাত। হাদিসের মধ্যে আছে মুমিন এবং কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ। ইন্নামা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। নামাজ যখন কিয়ামতের দিবসে মুমিনকে সর্বপ্রথম প্রশ্ন করাইব নামাজ সম্পর্কে, বান্দা নামাজ পড়ছিস কিনা, নামাজ যদি ঠিক থাকে অন্যান্য প্রশ্ন হালকা হইব। এর লেগে মুসলমান হইলে নামাজ বাধ্যতামূলক, নামাজ পড়তেই হবে। আল্লাহ রসুলের জমানায় যারা মুনাফিক ছিল তারাও জামাতে নামাজ পড়া ছাড় দিছে না, আর আমরা এখন বেনামাজি হয়ে গেছি। ভাই, এটা আমাদের অন্যায়। এজন্য ভাই নামাজ পড়েন। আপনার যদি দান খয়রাত অন্যান্য আমল কবুল করতে চান নামাজ পড়তে হবে। নামাজের সাথে সাথে অন্য আমল কবুল হবে। দান খয়রাত করলে এটা সওয়াব আপনি পাবেন, কিন্তু ঝুলন্ত অবস্থায় থাকবে, কবুল হবে যখন আপনি নামাজ পড়বেন। আল্লাহ আমরা বুঝার তৌফিক দান করেন, আমিন। তারপরে কি বলছে, মহিলাদের ফরজ নামাজে আকামত দিতে হবে কিনা? মহিলাদের জন্য একটা সময় ছিল আল্লাহ রসুলের জমানায় তারা নামাজ পড়ছে, পুরুষের সাথে মসজিদে তারা গেছে, এক্সট্রা করে দাঁড়িয়ে তারা নামাজ পড়ছে। কিন্তু হাদিসের ভিতরে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতগার একজন সাহাবী, নাম হচ্ছে হযরতে, নামটা মনে আসতেছে না, ওই সাহাবী আল্লাহ রসুলের দশ বছর খেদমত করেছিল, দশ বছর খেদমত করেছিল। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু ওই সাহাবী এবং আবু হুরায়রা এই দুইজন সাহাবীর থেকে আসে যে আল্লাহ রসুলের বেশি হাদিস তারা বর্ণনা করছেন, এই দুইজন সাহাবী। তো উনি বলেন, আমরা যখন আল্লাহ রসুল ইন্তেকাল করলেন, ওনাকে যখন মাথুল করলাম, কবরে যখন রাখলাম, কবরে রাইখে আমাদের হাতে এখনো মাটি আছে, এমন সময় দেখা গেল আমাদের দিল পরিবর্তন হয়ে গেছে। আগে যেটা লাইট পাইছিলাম, আল্লাহর নবীর পাশে দাঁড়ানো মানে হেদায়েতের লাইট, সুবহানাল্লাহ কোন।
তো নবী হেদায়েতের লাইট যখন শেষ হয়ে গেল তখন আমরা অন্ধকারে যেন ঢুকে গেলাম, আমাদের দিন পরিবর্তন হয়ে গেল। তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জমানায় তিনি বললেন যে না, এখন আর তোমরা মসজিদে আসবে না, বাড়িতে নামাজ পড়াবা, মহিলারা বাড়িতে নামাজ পড়বে। এই জন্য মহিলাদের জন্য উত্তম হচ্ছে বাইরে যে নামাজটা পড়বে, ঘরে যে নামাজটা পড়বে, বারান্দায় থেকে ভিতরে পড়া ভালো। একটা এমন একটা, এই জন্য মসজিদ তিনটা থাকা দরকার। একটা হচ্ছে মসজিদুল বাইত, একটা হচ্ছে মসজিদুল মহল্লা, আর একটা হচ্ছে মসজিদুল জুমা। মসজিদুল বাইত ঘরের মধ্যে একটা রুম থাকবে নামাজ পড়বার লেগে। আপনি কোনো প্রয়োজনে এমন হইল যে এমন প্রয়োজন আছে আপনি মসজিদে আসতে পারেন নাই, তাইলে আপনি ইমামতি করবেন। আপনার ইমামতিতে আপনার বাড়িতে ছেলে প্রথম আপনার পিছনে দাঁড়াবে, আপনার পুত্রবধূ, আপনার মেয়ে এবং আপনার স্ত্রী তার পাশের কাতারে খাড়াবে, খাড়িয়ে আপনার ইমামতিতে নামাজ হবে যদি আপনি না আসতে পারেন। এইভাবে বাড়িতে একটা রুম থাকা দরকার নামাজ পড়ার জন্য। এখানে মহিলাদের জন্য এসেছে যে পবিত্র কোরআন যখন স্টাডি করবেন আপনি পাবেন বাইশ নম্বর পারা সূরা আল ফাতিরের বাইশ নম্বর পারা সূরা আল আহজাব বত্রিশ নম্বর আয়াত। মহিলাদের এই আয়াতের তাফসিরে এসেছে যে মহিলাদের আওয়াজটাও পর্দা। এর লেগে মহিলারা যা কোরআন পড়বো, তিলাওয়াত করব, নামাজ পড়বো, এটা জানি তাদের আওয়াজটা অন্য পুরুষে শুনতে না পারে। এখানে একামতটা দেওয়া যাবো কিনা এটা মুফতি ঠেন জেনে নেবেন, এটা আমার জানা নাই। তবে মহিলাদের আওয়াজটা পর্দা। তারপরে বেতের নামাজ, বেতের নামাজ ওয়াজিব না সুন্নত? হ্যাঁ, বেতের নামাজ ওয়াজিব, বেতের নামাজ হচ্ছে ওয়াজিব, সুন্নত না ওয়াজিব। তারপরে বলা হয়েছে মুসলিম ঘরে জন্ম নিয়ে বেনামাজি হয়ে মৃত্যুবরণ করলে তার জানাজার বিধান কি? মুসলিম ঘরে জন্ম নিয়ে কন্টিনিউ সে বেনামাজ, বেনামাজি, তাইলে এই মানুষটা মারা গেলে তার জানাজাও দিবে বেনামাজিরে। কথাটা শুনতেছেন? বেনামাজির কন্টিনিউ সে বেনামাজি, একবারে মাঝে মাঝে পড়ে নাই। কিছু কিছু মানুষ আছে নামাজ পড়ে ঈদের সিজনই নামাজ, কেউ আছে হলো ফজরউদ্দিন, খালি ফজর একটা পড়ে, আবার কেউ আছে আসরউদ্দিন, খালি আসর একটা পড়ে, কেউ আছে মোগরব আলী, খালি মাগরিব একটা পড়ে, আবার কেউ আছে শুকুর আলী, খালি শুক্রবার যায়, আবার কেউ আছে ঈদুমিয়া, ফজরেও যায় না, তারপরে আসরেও যায় না, শুক্রবারও যায় না, খালি ঈদের দিন যায়। আবার কিছু আছে ঈদ দুনিয়াও না, সারা জীবনও যায় না। এইরকম নামাজ, এরকম ব্যক্তি মুসলমান হওয়ার পরে মারা গেলে ওর জানাজা দেওয়া লাগবে বেনামাজে, বেনামাজি জানাজা দেওয়া লাগবে। এখানে একটা ফতোয়া আইছে, মাসলা আইছে যে মানুষটা বেনামাজি, বেআমলি, এই মানুষের জানাজায় যদি সমকালীন যুগের উল আলিম উলামা, বিশিষ্ট মানুষ, পরহেজগার মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ যদি হেইলা জানাজার নামাজ পড়ে, তাইলে সমাজে যেগুলো বেনামাজি মানুষ আছে তারা কেউ যে না বেনামাজি হইলে তো বালাই দেয় না, মুফতি সাহেব আইছে, হাফিজ সাহেব আইছে, তাইলে বেনামাজি হইলে তো অপরাধ না।
এর লেগে মাসলাই কইছে যে হেন পরহেজগার মানুষ যাইতো না। তখন তারা বলবে যে না রে, বেনামাজি হইলে আল্লাহও ভালোবাসে না, দুনিয়ার মানুষও ভালোবাসে না, ইত্যা করা যাবে না। দেখেন না আমরা আর এই যে কারি গুলজার সাহেব আইছে না, তারপরে আমাদের সভাপতি হুজুর আইছে না, হইলে বেনামাজি দেখে তাইলে আর আমি বেনামাজি থাকতাম না, আমি নামাজি হইয়া। এইটা তার সবক আইব। এর লেগে বলা হয়েছে যে বেনামাজি জানাজা বেনামাজি দিত।
পছন্দের কথা।
এখান বলছে নামাজ আদায় না করলে মুসলিম মুসলিম দাবি করা যাবে কি? হ্যাঁ, ওইটা হাদিসের মধ্যে বলছি যে নামাজ নামাজে কাফির এবং মুসলিমের মধ্যে পার্থক্য করে। এখন নামাজ নাই যে মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কাফির হয়ে গেল, কুফরি গুনাহ করলো। এই জন্য ভাই ইচ্ছে করে নামাজ ছাড়লে কুফরির অবস্থায় পর্যায়ে চলে যায়। কোরআনে কারীমের ভিতরে যখন আপনি ঢুকবেন, আপনি পড়বেন দশ নম্বর পারার দুই নম্বর সূরা, সূরা তওবা একশো উনত্রিশ আয়াতের এগারো নম্বর আয়াত, ফা ইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফা ইখওয়ানুকুম ফিদ-দ্বীন। আল্লাহ পাক বলেন, কোন অমুসলিম আজকে যদি তওবা করে ঈমান আইনা নামাজ পড়ে আর যাকাত দেয়, তাহলে সে ছিল আগে অমুসলিম, এখন আমরা দ্বীনি ভাই। তাহলে নামাজ পড়লে সে দ্বীনি ভাই থাকে, নামাজ না পড়লে দ্বীনি ভাই থাকে না। তারপরে বেতের নামাজ কিভাবে আদায় করবে, সহিহ হাদিস থেকে বলে দিন। ভাই, বেতের নামাজ কয়েকটা সিস্টেমে আদায় করা যায়। একটা হলো আমরা যে আমরা দেশে পড়ি তিন রাকাতের নিয়ত করে প্রথম দুই রাকাত পড়ে বৈঠক করে তারপরে তিন নম্বর বৈঠকে আমরা আবার কান উল্লে দিয়ে তারপরে যে সিস্টেমে পড়ি, এটা আমরা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার মসলকের মাধ্যমে আমরা এটা আদায় করি। তাছাড়া হাদিসে আর একটা সিস্টেম আছে, আপনি নিয়ত করবেন বেতের নামাজ পড়তেছেন বেজোড়া, তিন রাকাতের আপনি প্রথম পড়বেন দুই রাকাত, বেতের নামাজে প্রথম দুই রাকাত পড়বেন, দুই রাকাত করে সালাম ফিরাইলেন, আবার উঠে আবারও নিয়ত তো আপনার আছে যে বেতের নামাজ পড়তেছেন, আল্লাহু আকবার কয়ে আবারও এক রাকাত পড়বেন, এক রাকাত করে আপনি সূরা ফাতিহা পড়বেন, সূরা কুল হু সূরা পড়বেন, তারপরে কানুল্লাহ দিয়ে ওই দুয়াই কুনুতটা পড়বেন, পড়ে তারপরে সালাম ফিরাবেন। এটাও কিন্তু সহিহ হাদিসে আছে। দুই নম্বর পদ্ধতি। কথা কি শুনতেছেন? জি। তিন রাকাত নামাজের মধ্যে দুই রাকাত পড়ে পয়লা সালাম ফিরিয়ে লাগবেন, সালাম ফিরিয়ে আবার উঠে আবারও নিয়ত বেঁধে এক রাকাত পড়বেন, সূরা ফাতিহার পরে লাস্টের রাকাতে সূরা ইখলাস করে কানুল্লাহ দিয়ে এক রাকাত নামাজ পড়ে তারপর দুই মিনিট সালাম ফিরিয়ে, এই সিস্টেমে করা যায়।
হুজুর, এটা তো আমরা আপনি বুঝতে পারবেন, আমরা তো দুই রেখা করি, তাশাহুদ করি, আবার খাড়া হ্যাঁ
জি না না, ওটা তো প্রথমে বললাম ওই সিস্টেমে, হ্যাঁ ওইটাই পড়বেন আপনারা আম মানুষ তো ওইটাই পড়বেন, ওইটাই আমাদের পড়ে অভ্যাস হয়েছে। নাইলে দুই নম্বর এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, তিন রাকাত পড়বেন, পয়লা দুই রাকাত সালাম ফিরিয়ে লাগবেন, তারপরে আবার এক রাকাত করে সালাম ফিরিয়ে, দুই সালামে মানে তিন রাকাত পড়া লাগবে। আর আমরা তো পড়ি এক সালামে তিন রাকাত, এখন আমরা যারা সুবিধা এটা পড়বেন।
এক নিয়তি হবে না তিন টাকা।
হ্যাঁ, এক নিয়ত এক রাকাত।
তারপরে কি আছে? হ্যাঁ হ্যাঁ, যেটা পড়তেছেন এটা সহজটা পড়েন আপনারা, সহজটা পড়েন। জি, সূরার মধ্যে এসেছে প্রথম রাকাতে আপনি বেতের নামাজে প্রথম রাকাতে পড়বেন সূরা আলা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা।
জানা
এটা দুই নম্বর রাকাতে পড়বেন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। তিন নম্বর রাকাতে পড়বেন কুল হুসে। এটা সুন্নাত।
না জানা থাকে
না জানা থাকে যেটা আপনার খুশি এটা পড়েন যে, জি জি, খালি কুল হুসে পড়েন যে, তাহলে হয়ে যাবে। তারপরে এখন দোয়াই কোনো কত মানুষের জানা নাই, কানুল্লা দিয়ে কি কইতো, তাইলে আমরা ওই যে লাশ বৈঠকে দোয়াই মাসুরা যে পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, এই দোয়া পড়লে হয়ে যাবে দোয়াই কোনো না জানলে। নাহলে আরেকটা দোয়া আছে, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। কতটুকু পড়লে হয়ে যাবে?
জিন্দেগি ভরে এটা বললে হবে কি?
হবো হয়ে যাবে। এটা দোয়া হয়, দোয়াই কোনো তো দোয়া, এটাও দোয়া। দোয়াই কোনো কানুল্লা দিয়া মানে কিছু আমরা পার্সোনালি দোয়া করা লাগে, এটা দোয়া, ওইটাও দোয়া, এটাও দোয়া, আপনার যেটা খুশি করবেন হয়ে যাবে। তবে হ্যাঁ, দোয়াই কোনো যেটা আছে ওইটার মধ্যে অনেকগুলো কথা আছে, ওইটা পড়লে বেশি ভালো হয়। আর অর্থ জানা পড়লে আরো ভালো, অর্থ জানা পড়লে আল্লাহর প্রতি আপনার ভরসাটা বেশি আইবে। তারপরে আকামতের অংশসমূহ আমরা দুইবার করে আদায় করি, একটা একবার করে বলা যাবে কি? সম্মানিত বন্ধুগণ, এটা হাদিসের মধ্যে মতামত এসেছে, আপনি দুইবার করে পড়বেন, তবে কোন কোন হাদিসের মধ্যে পাওয়া যায় একবার করেও পড়া যাবে, কিন্তু যখন আকামত দিতে খেলা কাদ কামাতি সালাহ, এটা কিন্তু দুইবার পড়া লাগবে, আর বাকিটা একবার করলে হবে। কিন্তু আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নজদিকে দুইবার করে সবটি পড়বেন, সবটি পড়বেন। তারপরেরটা হচ্ছে মৃত সন্তান জন্ম নিলে তার জানাজার নামাজ পড়তে হবে কি? হ্যাঁ, বাচ্চাটা যদি একবারে মাতৃগর্ভে থেকে মৃত্যু হয়েই জন্ম নিছে, এটার জানাজার নামাজ নাই, কিন্তু জন্ম হয়েছে এক ঘন্টা বাইসে আছিল, এটার জানাজার নামাজ লাগবে। বুঝেছে?
আর সম্মানিত সদন, এই যে আকামতের কথাটা বলছে এখানে না, দুইবার একবার, এটা কিন্তু মক্কাত আছে, এখানে নাই কিন্তু।
জি।
আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস, এদিকে দুইবার, এটা মক্কাত আছে, এখানে হ্যাঁ মক্কাত আছে এটা।
হ্যাঁ।
হ্যাঁ একই একই একবার আযান আকামত একই। আমি কয়েকদিন বসে বসে প্রশ্ন করি, হ্যাঁ একবার আল্লাহু আকবার, আশহাদু লা।